আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরো একজন প্রিয় মানুষ এসেছেন 10 নং বোর্ডে ভাইবা ফেস করে, তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোস্তম আলী, বগুড়া থেকে এসেছি। আমি 10 নং বোর্ডে পরীক্ষা দিয়েছি। আমাকে জিজ্ঞেস করা হলো যে আপনার নামটা কি, তা আমি আমার নামটা বললাম। তারপরে বললো যে এটা কি মাস যাচ্ছে, তা আমি স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার এটা আরবিতে বলবো না ইংলিশে, বাংলাতে? তা স্যার বললো ইংলিশে বলেন। তা আমি বললাম এটা ফেব্রুয়ারি মাস। তখন স্যার আমাকে জিজ্ঞাসা করলো তাহলে এই মাসে একটা বিখ্যাত দিন আছে। তা আমি বললাম স্যার 21শে ফেব্রুয়ারি আছে, যেটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তারপরে স্যার আমাকে বললো আচ্ছা আপনি পাস না অনার্স? তা আমি বললাম আমি পাস স্যার। তা বললো যে আচ্ছা বলেন আপনার সাবজেক্টগুলো বলেন। তা আমি বললাম, বলার পরে আমাকে শেষে ধরছে যে আচ্ছা আপনার আবশ্যিক যে সাবজেক্টটা আছে বাংলা, এই বাংলাতে কি কি আছে? তা আমি বললাম স্যার বাংলার কি কি গল্প আছে এটা সরি স্যার এই মুহূর্তে আমার মনে নাই। তারপরে বললো যে সূরা হুজুরাত কত নম্বর পাড়ায়, কত নম্বর সূরা, এই বলার পর তার বললো যে ঠিক আছে আপনি আসেন। তা আমি যাই হোক ভালো, আমি ভাইয়ের মানে ফেসবুকে ইউটিউবে দেখতাম শাহজালাল ভাইয়ের, যে খুব ভালো লাগতো ভিডিও দেখে দেখে আর কি নিজে অনুপ্রেরণা করতাম হতাম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। আসলে ওনার থেকে জানতে চাইছিল বিশ্ব ভালোবাসা দিবস সম্পর্কে, কিন্তু শুনছে 21শে ফেব্রুয়ারি, এটাই হচ্ছে দুঃখের বিষয়। আচ্ছা, হ্যাঁ।